নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব আলুর পাতুরির রেসিপি। রেসিপিটি করতে দুটো আলুকে এভাবে গ্রেট করে নেব। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। এবার ভালোভাবে জল দিয়ে এটাকে দুই থেকে তিনবার ধুয়ে নেব, যাতে করে আলুর কষটা বেরিয়ে যায়। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। অন্যদিকে সর্ষের একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে আর ওয়ান টিস্পুন পোস্ত। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এখন আলুর মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, সামান্য কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা একটা টমেটো, স্বাদ মতো নুন, ওয়ান থার্ড টিস্পুন হলুদের গুঁড়ো, আরও দিয়ে দেবো পেস্ট করে রাখা সর্ষে আর সামান্য পরিমাণ সর্ষের তেল। এখন সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত কিছু আমার মেশানো হয়ে গেছে। এখন চৌকো করে কেটে রাখা কয়েকটা কলা পাতাকে এভাবে সেঁকে নেব, যাতে করে ভিতরে পুর দিয়ে মোড়বার সময় ছিঁড়ে না যায়। এখন কড়ার মধ্যে দুই থেকে তিনটে পাতা এইভাবে সাজিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা আলুর মিশ্রণটা। এখন এর উপর দিয়ে দিয়ে দিলাম আরও একটা কলা পাতা, দিয়ে এইভাবে চারিপাশটা মুড়ে দেব। এখন এটার উপর ঢাকা চাপা দিয়ে কুড়ি মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখুন বন্ধুরা, এখন ঢাকাটাকে খুলে নেব আর এর উপরে থাকা কলা পাতাটাকে এখন তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।